নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আমরা আজকের ক্লাসে জিকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। আমরা যে টপিকটা শুরু করেছিলাম 30 দিনে 30টা প্র্যাকটিস সেট, আজকে তার তৃতীয় দিন, ঠিক আছে? অলরেডি দুটো ক্লাস করানো হয়েছে, যারা দেখোনি তারা দেখে নিও এবং যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? এরপর দেখো, প্রথমেই যে প্রশ্নটি আছে, পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম কোন রাজ্যে চালু হয়েছিল? ফার্স্ট কোন রাজ্যে চালু হয়েছিল? অন্ধ্রপ্রদেশ ও রাজস্থান, নাকি আসাম ও বিহার, নাকি অরুণাচল প্রদেশ ও উত্তরপ্রদেশ, নাকি পাঞ্জাব ও চণ্ডীগড়? তো দেখো, যে পঞ্চায়েত ব্যবস্থা প্রথম কোথায় চালু হয়েছিল? অন্ধ্রপ্রদেশ এবং রাজস্থান। তোমরা প্রত্যেকেই নিজেদের উত্তর কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তোমরা যত নিজেরা উত্তর দিবে তত প্রশ্ন করতে তোমাদের বেশি ভালো লাগবে, ঠিক আছে? তো দেখো, প্রথম চালু হয়েছিল অন্ধ্রপ্রদেশ এবং রাজস্থানে, ঠিক আছে? তো দেখো, পণ্ডিত জওহরলাল নেহরু 2 অক্টোবর 1959 সালে, ডেটটা মনে রাখবে, 2 অক্টোবর 1959 সালে রাজস্থানের নাগৌর বলে একটি জায়গা আছে, সেখানে প্রথমবার পঞ্চায়েত ব্যবস্থার উদ্বোধন করেছিলেন। এবং ঠিক একই সালে অর্থাৎ 1959 সালেই অন্ধ্রপ্রদেশেও কিন্তু পঞ্চায়েত ব্যবস্থা প্রচলিত হয়। এরপর পঞ্চায়েত ব্যবস্থা প্রচলন করার জন্য একটা কমিটি বা একটা সমিতির খুব গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। সেই গুরুত্বপূর্ণ কমিটিটি কি? বলবন্ত রায় মেহতা কমিটি, ঠিক আছে? বলবন্ত রায় মেহতা কমিটি কিসের সাথে যুক্ত? পঞ্চায়েত ব্যবস্থার সাথে যুক্ত, এটা মনে রাখবে, কারণ এটা প্রশ্ন এসেছে অনেকবার যে বলবন্ত রায় মেহতা কমিটি কিসের সাথে যুক্ত। এরপর দেখো, পঞ্চায়েত রাজের যে আলোচনা সেটাও কিন্তু আমাদের সংবিধানে করা হয়েছে। আমাদের সংবিধানের যে ভাগ 9, ভাগ 9-এর আর্টিকেল নাম্বার 243 থেকে 243 ও, ঠিক আছে, 243 থেকে 243 ওতে কি করা হয়েছে? আমাদের পঞ্চায়েত ব্যবস্থাকে নিয়ে আলোচনা করা হয়েছে ভাগ 9-এ। তাছাড়াও এই যে পঞ্চায়েত ব্যবস্থা আছে না, এই পঞ্চায়েত ব্যবস্থা আমাদের সংবিধানের যে তফসিল আছে, 12টা তফসিল, তার মধ্যে 11 নম্বর যে তফসিল বা শিডিউল, ঠিক আছে, সেখানেও কিন্তু পঞ্চায়েত রাজের আলোচনা করা হয়েছে। এবং সেখানে বলা হয়েছে যে 73তম সংবিধান সংশোধন 1992-এর মাধ্যমে, ঠিক আছে, 73তম সংবিধান সংশোধন 1992-এর মাধ্যমে আমাদের কি করা হয়েছে? পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রচলন করা হয়েছে। তাছাড়াও দেখো, আমরা আমাদের যে পঞ্চায়েত ব্যবস্থা তার তিন জায়গায় উল্লেখ পায়। একটা হচ্ছে ভাগ 9, একটা হচ্ছে তোমার শিডিউল 11-তে, এবং আরও একটা হচ্ছে আমাদের যে ভাগ 4 আছে না, ভাগ 4, যেখানে কি নিয়ে আলোচনা করা হয়েছে? DPSP, directive principle of state policy, সেখানেও আর্টিকেল নাম্বার 40-এ গ্রাম পঞ্চায়েতের উল্লেখ পাওয়া যায়। দেখো কিছুদিন আগে এসএসসি সিজিএল এর একটা প্রশ্ন আমি দেখছিলাম, যেখানে প্রশ্নটা এসেছিল যে পঞ্চায়েত ব্যবস্থার আলোচনা আমরা নিম্নের কোন কোন জায়গাতে দেখতে পাই সংবিধানের, ঠিক আছে। সেখানে গ্রাম পঞ্চায়েত আর্টিকেল 40-এর কথা ছিল, শিডিউল 11-র কথা ছিল এবং আর্টিকেল 243-এর কথা ছিল। তাহলে মনে রাখতে হবে যে আমরা তিন জায়গায় টোটাল পঞ্চায়েত ব্যবস্থার আলোচনা দেখতে পাই। এরপর দেখো ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা কে চালু করেছিল? বলবন্ত রায় মেহতা কমিটি। এবং দ্বিস্তরীয় যে পঞ্চায়েত ব্যবস্থা তার জন্য অশোক মেহতা সমিতি। এই দুটো কমিটি খুব গুরুত্বপূর্ণ, এগুলো একটু মনে রাখবে, ঠিক আছে। দেখো পরবর্তী প্রশ্ন, 73তম সাংবিধানিক সংশোধন আইন অনুযায়ী পঞ্চায়েতের মেয়াদ কত? 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েত ব্যবস্থাকে আমাদের 11 নম্বর তফসিলে যুক্ত করা হয় এবং সেখানে স্পষ্ট বলা হয় যে পঞ্চায়েত যে ব্যবস্থা তার মেয়াদ হচ্ছে 5 বছর। অর্থাৎ কি পঞ্চায়েতের যে প্রধান হয়, ঠিক আছে, যে প্রধান হয় তার কার্যকাল কতদিন? তার কার্যকাল হচ্ছে 5 বছর। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোন ব্যারেজটি ভারত এবং বাংলাদেশের সীমান্তের সবচেয়ে কাছে? কোন ব্যারেজটি বাংলাদেশ এবং ভারতের সীমান্তের সবচেয়ে কাছে, ঠিক আছে? তিলাইয়া নাকি দুর্গাপুর নাকি ফারাক্কা ব্যারেজ নাকি ম্যাসেঞ্জার ব্যারেজ? দেখো এই চারটা ব্যারেজই খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে বাংলাদেশ এবং ভারত, ঠিক আছে, এই দুটি দেশের মধ্যে সবথেকে কাছের যদি কোনো একটা ব্যারেজ হয় সেটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ। তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে যুক্ত থাকো তোমরা জানতে পারবে যে রিসেন্টলি ভারত 109টা যে গেট ফারাক্কা ব্যারেজের, সেই গেট খুলে দিয়েছে। কিসের জন্য? ঝাড়খণ্ড এবং বিহারে বন্যা দেখা দিয়েছে, ঠিক আছে, তার জন্য কি করা হয়েছে? ফারাক্কা ব্যারেজের যে 109টি গেট আছে সেটি খুলে দেওয়া হয়েছে। দেখো গঙ্গা নদীর গতিপথটা যদি তোমরা একবার দেখো, প্রথমেই শুরু হওয়ার পর যখন পশ্চিমবঙ্গে ঢুকছে, ঠিক আছে, এটা হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, এখানে গতিপথ, ঠিক আছে। যখন পশ্চিমবঙ্গে ঢুকছে এটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা ভাগ হুগলি নদী নামে পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে চলে যাচ্ছে, আর একটা ভাগ কি হচ্ছে পদ্মা নামে কোথায় ঢুকে যাচ্ছে? বাংলাদেশে, ঠিক আছে। তো দেখো এই যে এই জায়গাটাতেই তৈরি হয়েছে কি ফারাক্কা ব্যারেজ, ঠিক আছে, ফারাক্কা ব্যারেজ। এখান থেকেই দুটো আমাদের নদীটা দুভাগে ভাগ হচ্ছে, একটা হুগলি নদী নামে আমাদের পশ্চিমবঙ্গের ভেতরে আসছে, আর একটা হচ্ছে তোমার পদ্মা নামে বাংলাদেশে চলে যাচ্ছে। এরপর দেখো ফারাক্কা বাঁধ কোথায় গড়ে উঠেছে? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর ওপারে অবস্থিত শিবগঞ্জের কাছে বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় 18 কিলোমিটার মধ্যে অবস্থিত, ঠিক আছে। তাহলে কোথায় অবস্থিত ফারাক্কা ব্যারেজ? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। তিলাইয়া বাঁধ, তিলাইয়া বাঁধ হচ্ছে কি ঝাড়খণ্ডের যে কোডারমা জেলা আছে না, ঝাড়খণ্ডের কোডারমা জেলার তিলাইয়া বরাকর নদীর ওপর অবস্থিত, ঠিক আছে। তিলাইয়া বাঁধ বরাকর নদীর উপর ঝাড়খণ্ডের কোডারমা জেলাতে অবস্থিত, এটুকু মনে রাখলেই চলবে। এরপর দেখো ম্যাসেঞ্জার বাঁধ, এই নামটা হয়তো অনেকেই শুনেছো। এটা হচ্ছে ময়ূরাক্ষী নদীর একটি গুরুত্বপূর্ণ বাঁধ এবং এটিও ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত। কোথায়? ঝাড়খণ্ডের দুমকা জেলায়। তাহলে ঝাড়খণ্ডের দুটা, তিলাইয়া বাঁধ বরাকর নদীর উপরে, কোথায়? কোডারমা জেলাতে ঝাড়খণ্ডের। ম্যাসেঞ্জার বাঁধ সেম ঝাড়খণ্ডের দুমকা জেলায় ময়ূরাক্ষী নদীর ওপর। আর দুর্গাপুর বাঁধ, এই নামটা আশা করি তোমরা সকলে জানো, যারা যারা দুর্গাপুর গেছো তারা দেখতেও পেয়েছো। পশ্চিমবঙ্গের দুর্গাপুরে দামোদর নদীর ওপর গড়ে উঠেছে। কোথায়? দামোদর নদীর ওপর। কোথায়? পশ্চিমবঙ্গের দুর্গাপুরে, ঠিক আছে। নেক্সট প্রশ্নের দিকে এসো। নিচের কোন রাজ্যে ল্যাটেরাইট মাটি পাওয়া যায়? কেরালা, উত্তরপ্রদেশ, রাজস্থান নাকি মহারাষ্ট্র? তো মনে রাখবে ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় পাওয়া যায়? সেটা হচ্ছে মহারাষ্ট্রে, ঠিক আছে। ল্যাটেরাইট মৃত্তিকা যদি বলা হয় কোথায় পাওয়া যায়, মনে রাখবে আমাদের যে পশ্চিমঘাট পর্বতমালা আছে না, এই পশ্চিমঘাট পর্বতমালার যে এরিয়া, সংলগ্ন যে এরিয়া, সেইখানেই ল্যাটেরাইট মৃত্তিকা বেশি পাওয়া যায়। কেন পাওয়া যায়? ল্যাটেরাইট মৃত্তিকা সেইখানেই বেশি পাওয়া যায় যেখানে বৃষ্টিপাত বেশি হয়, এবং এই যে পশ্চিমঘাট পর্বতমালা আছে এইখানেই কিন্তু আমাদের যে মনসুনটা, ঠিক আছে, মৌসুমি বায়ু প্রথম কোথায়? আমাদের পশ্চিমঘাট পর্বতমালার মধ্য দিয়ে ভারতে প্রবেশ করে, তার জন্য এখানে বৃষ্টিপাত বেশি, এবং বৃষ্টিপাত বেশি হয় বলে এখানে ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়, ঠিক আছে। উড়িষ্যার পূর্বঘাট এবং পশ্চিমঘাটের দক্ষিণ অংশে, ঠিক আছে, ল্যাটেরাইট মাটি পাওয়া যায়, ঠিক আছে। পরবর্তী দেখো কি আছে, হেক্টর মুনরোর নেতৃত্বে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেতৃত্বাধীন ড্যাশ বাহিনীর মধ্যে বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ কত সালে বলো একবার সবাই? 1764 সালে। কার কার মধ্যে হয়েছিল? কার কার মধ্যে হয়েছিল? দেখো, বক্সারের যুদ্ধ হেক্টর মুনরোর নেতৃত্বে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেতৃত্বে 1763 সাল পর্যন্ত বাংলার নবাব সুজাউদ্দৌলা। তাহলে কে কে যুক্ত ছিল? সুজাউদ্দৌলা, আওয়াধের নবাব এবং শাহ আলম এবং মীর কাসিম, ঠিক আছে, মীর কাসিম, শাহ আলম দ্বিতীয় এবং আওয়াধের যে সুজাউদ্দৌলা, এই তিনজনকার মধ্যে দেখো বক্সারের যুদ্ধটা কীরকমভাবে হয়েছে জানো তো? বক্সারের যুদ্ধ একদিকে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল একদিকে, আরেকদিকে ছিল ভারতের তিন গুট সেনা। তিন গুট সেনার মধ্যে কে কে ছিল? তিন গুট সেনার মধ্যে ছিল একদিকে অবধের নবাব ছিল সুজাউদ্দৌলা, সুজাউদ্দৌলা। একদিকে কে ছিল? একদিকে ছিল শাহ আলম, মুঘলদের হয়ে শাহ আলম, এবং বাংলার কে ছিল? বাংলার ছিল মীর কাসিম, মীর কাসিম। এই তিনজন মিলে কি হয়েছিল? ইংরেজদের বিরুদ্ধে একটা আন্দোলন বা একটা যুদ্ধ শুরু করে, যাকে বলা হচ্ছে বক্সারের যুদ্ধ। তো বা মানে ভারতবর্ষের হয়ে তিনজন ছিল, একটা হচ্ছে সুজাউদ্দৌলা, শাহ আলম এবং হচ্ছে মীর কাসিম। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে কে ছিল? Hector Munro. কে ছিল? Hector Munro, ঠিক আছে, হেক্টর মুনরো। এই যুদ্ধের শেষে যে ফল, সেটা কি হয়েছিল? এলাহাবাদের চুক্তি। বক্সারের যুদ্ধের ফলে কি হয়েছিল? 1765 সালে এলাহাবাদের চুক্তি হয় এবং সেখানে মুঘল সম্রাট ব্রিটিশদের কাছে বাংলার সার্বভৌমত্ব সমর্পণ করেন। কি করে? মুঘল সম্রাট বাংলার যে সার্বভৌমত্ব সেটা ব্রিটিশদের কাছে সমর্পণ করে দেন। এরপর তোমাদের কাছে অনেকের প্রশ্ন হতে পারে সার্বভৌমত্ব মানেটা কি? দেখো, আমাদের ভারতবর্ষ হচ্ছে সার্বভৌমত্ব, তার মানেটা কি? আমাদের যে কোনো নীতি সেটা আমরা নিজেরাই নিজেরা ঠিক করব, আমরা কি করব না করব আমাদের দেশ হিসাবে সেটা আমরাই ঠিক করি, বাইরের কারো প্রভাবে আমরা সেটা করি না। ঠিক সেরকমভাবে সার্বভৌমত্ব মানে হচ্ছে তোমার সেই সময় বাংলার বা তথা ভারতবর্ষের যে কোনো ডিসিশন নেওয়ার অধিকার কাকে দিয়ে দেওয়া হয়? ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশদেরকে দেওয়া হয়। এরপর হচ্ছে উডস ডিসপ্যাচ কিসের সাথে যুক্ত? উডস ডিসপ্যাচ শিক্ষা, বাণিজ্য, দুর্ভিক্ষ নাকি সামরিক? সামরিক মানে হচ্ছে তোমার আর্মি বা মিলিটারি। তো দেখো উডসের ডিসপ্যাচ এটা সম্পর্কিত হচ্ছে তোমার শিক্ষার সাথে। এটা কি বলা হয়? ম্যাগনা কার্টা বলা হয়, ম্যাগনা কার্টা। দেখো 1854 সালে ভারতের গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির কাছে চার্লস উডের পাঠানো একটি নথি ছিল উডস ডিসপ্যাচ, ঠিক আছে। এতে ভারতের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য সুপারিশ করা ছিল, যার মধ্যে রয়েছে কি কি ছিল? নারী শিক্ষা ছিল, তাছাড়া নিজেদের যে জন্ম মাতৃভাষা, সেই মাতৃভাষায় শিক্ষার কথাও কিন্তু এখানে বলা রয়েছে। দেখো উডসের যে ডিসপ্যাচ তাকে কখনো কখনো ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টাও বলা হয়। ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা কাকে বলা হয়? উডের ডিসপ্যাচ। এটি ভারতীয়দের জন্য শিক্ষাগত স্বাধীনতা এবং স্বাধীনতা বৃদ্ধির লক্ষ্য ছিল, ঠিক আছে। এটি ভারতীয় সমাজে একটি উল্লেখযোগ্য প্রভাব ফেলেছিল। ইংরেজি শিক্ষা এবং নারী শিক্ষার প্রসার, ইংরেজি শিক্ষা এবং নারী শিক্ষার প্রসার এসেছিল এই উডসের ডিসপ্যাচের মাধ্যমে।
ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোন মার্শাল আর্ট ফর্ম পাঞ্জাব এবং পশ্চিমবঙ্গের রাজ্যে চর্চা করা হয়? কোথায় কোথায়? পশ্চিমবঙ্গ এবং হচ্ছে তোমার পাঞ্জাব। কালারিপাত্তু, নৃশংস খেলা, নাকি লাঠি, নাকি থাংটা? তো দেখো পাঞ্জাব এবং হচ্ছে পশ্চিমবঙ্গের যে মার্শাল আর্ট, মার্শাল আর্ট মানে কি? যুদ্ধ নীতির একটা ডান্স ফর্ম, তাকে বলা হয় মার্শাল আর্ট, ঠিক আছে। সেটা হচ্ছে লাঠি। লাঠির প্র্যাকটিস তোমার পাঞ্জাব, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তাছাড়াও নর্থ ইন্ডিয়ার ম্যাক্সিমাম যে স্টেট নর্থ ইন্ডিয়া, ঠিক আছে, সেখানে দেখতে পাওয়া যায়। এরপর দেখো থাংটা, থাংটা কোথাকার? থাংটা হচ্ছে মণিপুরের একটা মার্শাল আর্ট, ঠিক আছে, মণিপুরের একটা মার্শাল আর্ট হচ্ছে থাংটা। কালারিপাত্তু, কালারিপাত্তু কোথাকার? কেরালা, কালারিপাত্তু কেরালা। গটকা, পাঞ্জাবের আরও একটি মার্শাল আর্ট আছে, সেটাকে বলা হচ্ছে গটকা। আর সিলাম্বাম, সিলাম্বাম কোথাকার? তামিলনাড়ু। এই যে তোমাদেরকে পাঁচটা মার্শাল আর্টের কথা বললাম, এখান থেকে একটা কমন যদি মার্শাল আর্ট থেকে প্রশ্ন আসে, একটা কমন তোমরা পাবে। এরপর দেখো নিচের কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে দীপিকা রেড্ডি যুক্ত? দীপিকা রেড্ডি কোন ডান্সের সাথে যুক্ত? কত্থক, কুচিপুড়ি, সাত্রিয়া নাকি মণিপুরি? তো মনে রাখবে দীপিকা রেড্ডি, ঠিক আছে, দীপিকা রেড্ডি কিসের সাথে যুক্ত? কুচিপুড়ি ডান্সের সাথে যুক্ত। এরপর দেখো কিছু ডান্স আছে এবং তাদের কিছু গুরুত্বপূর্ণ বা ফেমাস ডান্সার আছে, যেমন কত্থক। কত্থক হচ্ছে তোমার নর্থ ইন্ডিয়ার একটা গুরুত্বপূর্ণ ক্লাসিক্যাল ডান্স, বা নর্থ ইন্ডিয়ার একটাই ক্লাসিক্যাল ডান্স আছে, সেটা হচ্ছে কত্থক। কত্থকের ফেমাস যে ডান্সার বিরজু মহারাজ। দেখবে মহারাজ যদি শব্দটা পাও তোমরা চোখ বুজে সেটাকে কত্থক করে আসবে, ঠিক আছে। বিরজু মহারাজ, লচ্ছু মহারাজ, শম্ভু মহারাজ, কালিকা প্রসাদ, স্বপ্না সুন্দরী, সীতারা দেবী, ঠিক আছে। কুচিপুড়ি, কুচিপুড়ি হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশের, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের, ঠিক আছে। ইয়ামিনী কৃষ্ণমূর্তি, লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী, রাধা রেড্ডি, রাজা রেড্ডি, এই রেড্ডি পেলেই কুচিপুড়ি। শোভনা নাইডু, বেদান্ত সত্যনারায়ণ শর্মা, খুব গুরুত্বপূর্ণ নাম, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা মনে রাখবে, নাহলে পরীক্ষার সময় খুব প্রবলেমে পড়বে, ঠিক আছে। সাত্রিয়া, সাত্রিয়া হচ্ছে তোমার আসামের ক্লাসিক্যাল ডান্স এবং ভারতের নবীনতম ক্লাসিক্যাল ডান্স হচ্ছে সাত্রিয়া। পিভি ভোরা, প্রদীপ চেলিয়া, এই দুটো নাম মনে রাখলে যথেষ্ট। আর মণিপুরি হচ্ছে মণিপুরের একটা ক্লাসিক্যাল ডান্স, আর মণিপুরের একটা মার্শাল আর্টসের কথা যদি বলা হয় সেটা হচ্ছে থাংটা। কিছু গুরুত্বপূর্ণ আর্টিস্টের মধ্যে একটা নাম মনে রাখবে, ঝাবেরি বেহেন।
ঝাবেরি বেহেন মণিপুরি ডান্সের বিশাল বিশাল ফেমাস একজন আর্টিস্ট, ঠিক আছে। ঝাবেরি বেহেন বলতে চারজন বোনের কথা বোঝা যায়, একটা হচ্ছে দর্শনা, নয়না, সুবর্ণা আর একটা হচ্ছে রঞ্জনা। দর্শনা, নয়না, সুবর্ণা, রঞ্জনা, ঠিক আছে, চারজন বোন। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, নিজের কথাগুলো কে বলেছে? সরফরোশি কি তমন্না আব হামারে দিল মে হ্যায়, দেখতা হ্যায় জোর কিতনা বাজুয়ে কাতিল মে হ্যায়, ঠিক আছে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কোট যেটাকে বলা হয়, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মানে এই উক্তিটা যে কার, পরীক্ষাতে এটা আসে। SSC MTS পরীক্ষায় টোটাল 5বার এই কোয়েশ্চেনটা রিপিট হয়েছে। তোমরা যদি বিশ্বাস না করো তোমরা দেখে নিও, 5বার রিপিট হয়েছে এই প্রশ্নটা, ঠিক আছে। सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखता है जोर कितना बाजुए कातिल में है। এটা প্রত্যেকটা স্টুডেন্টের মোটিভেশন হিসাবেও কাজ করা যেতে পারে, যে আমরা জয় করব, আমরা চাকরি পাবো, দেখি কে আমাদেরকে আটকায়, ঠিক আছে। তো এটা কার উক্তিটা? রামপ্রসাদ বিসমিল, ভগৎ সিং, রাসবিহারী বসু নাকি সুভাষচন্দ্র বোস? তো এই যে উক্তিটা সরফরোশি কি তামান্না, এটা হচ্ছে রামপ্রসাদ বিসমিলের উক্তি, ঠিক আছে। কার? রামপ্রসাদ বিসমিল। এবং ভগৎ সিংয়ের উক্তিটা কি? ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আচ্ছা, ভগৎ সিংয়ের একটা গুরুত্বপূর্ণ বই আছে, ঠিক আছে, কেউ নাম বলতে পারবে বইটার কি নাম? তোমরা কমেন্ট বক্সে জানাও দেখি বইটার কি নাম, ঠিক আছে। পরবর্তী দেখো, কোন বছরে জাতীয় কংগ্রেস মধ্যপন্থী এবং চরমপন্থী নামে দুটি দলে বিভক্ত হয়েছিল? ঠিক আছে, মডারেট আর একটা হচ্ছে এক্সট্রিমিস্ট, এই দুটা ভাগে ভাগ হয়েছিল। 1895, 1899, 1907 নাকি 1904? তো দেখো, মধ্যমপন্থী এবং চরমপন্থী নামে আমাদের যে জাতীয় কংগ্রেস সেটা 1907 সালে ভাগ হয়েছিল, ঠিক আছে, 1907 সালে ভাগ হয়েছিল। এবং 1907 সালে এই ভাগ হওয়ার সময় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট কে ছিল? রাসবিহারী বোস। রাসবিহারী বোস তিনি কে ছিলেন? তিনি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট। এবং এই অধিবেশনটা কোথায় করা হয়েছিল? সুরাটে করা হয়েছিল, ঠিক আছে, সুরাট অধিবেশন, বোঝা গেছে। এরপর দেখো জাতীয় কংগ্রেস সম্পর্কে কয়েকটা ছোট ছোট তথ্য যেগুলো তোমাদের জেনে রাখা প্রয়োজন। যেমন জাতীয় কংগ্রেস কবে স্থাপনা করা হয়? জাতীয় কংগ্রেসের স্থাপনা করা হয় তোমার 28শে ডিসেম্বর 88, 28শে ডিসেম্বর 1885, ঠিক আছে। এইটা হচ্ছে জাতীয় কংগ্রেসের স্থাপনা দিবস এবং এটির স্থাপনা করেছিল কে? অ্যালান অক্টোভিয়ান হিউম বা HAO Hume, ঠিক আছে, তিনি এটির স্থাপনা করেছিলেন। আর জাতীয় কংগ্রেস প্রতি বছর কি করে? একটা করে অধিবেশন করে, ঠিক আছে। তো প্রথম যে অধিবেশনটা সেটা হয়েছিল তোমার 1885 সালে এবং এটা কোথায় হয়েছিল? বোম্বেতে হয়েছিল। এখন মুম্বাই নাম হয়েছে, তখন এটার নাম ছিল বোম্বে। এবং তখন প্রথম যে অধ্যক্ষ বা প্রেসিডেন্ট জাতীয় কংগ্রেসের কে ছিল? উমেশ চন্দ্র ব্যানার্জি, উমেশ চন্দ্র ব্যানার্জি, ঠিক আছে। এই কয়েকটা পয়েন্ট তোমাদেরকে মনে রাখতে হবে। তাছাড়া কি জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে? Annie Besant, Annie Besant. এবং প্রথম ভারতীয় মহিলা কে ছিল? সরোজিনী নাইডু। সরোজিনী নাইডুকে কোন অধিবেশনে অধ্যক্ষ করা হয়? 1925 সালের কানপুর অধিবেশন, ঠিক আছে। তাছাড়া আমাদের যে জনগণ মন, এইটা কোন অধিবেশনে প্রথমবার গাওয়া হয়েছিল? 1911-র ক্যালকাটা অধিবেশন, ঠিক আছে। 1911-র যে কলকাতা অধিবেশন, সেখানেই প্রথমবার কি হয়েছিল? জনগণ মন গানটি গাওয়া হয়েছিল, ঠিক আছে। নেক্সট দেখো কি, পণ্ডিত পান্নালাল ঘোষ, যিনি অমল জ্যোতি ঘোষ নামেও পরিচিত, তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সিতার, সরোদ, তবলা নাকি বাঁশুরি বা বাঁশি যাকে আমরা বলি পাতি ভাষায়, ঠিক আছে। তো পণ্ডিত পান্নালাল ঘোষ যুক্ত ছিলেন বাঁশির সাথে, ঠিক আছে। এই বাঁশির পণ্ডিত পান্নালাল ঘোষ ছাড়াও আরও একজন গুরুত্বপূর্ণ মানে বাদক আছেন কে? হরিপ্রসাদ চৌরাশিয়া, হরিপ্রসাদ চৌরাশিয়া, হরিপ্রসাদ চৌরাশিয়া, ঠিক আছে। তাছাড়া আরও একজন আছে রাকেশ চৌরাশিয়া, রাকেশ চৌরাশিয়া, ঠিক আছে। এটা হচ্ছে বাঁশির। এরপর চলে এসো সেতার বা সিতার। সেতার বাদক কে কে আছেন? পণ্ডিত রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্কর। এই নামটা যদি কেউ ভুলে যাও তার মানে তুমি ঠিক করে নাও যে তোমার এসএসসির কোনো পরীক্ষায় তুমি ক্র্যাক করতে পারবে না, ঠিক আছে। উমাশঙ্কর মিশ্র, উমাশঙ্কর মিশ্র। সরোদ বাদক কে কে আছে একবার বলো? সরোদ বাদক আছে আলাউদ্দিন খান, আলাউদ্দিন খান। তাছাড়া কে আছে? আলী আকবর খান, আলী আকবর খান, ঠিক আছে। এরপর চলে এসো তবলা। তবলা বাদক কে কে আছে? জাকির হুসেন, জাকির হুসেন, জাকির হুসেন আছে। কিষান মহারাজ, কিষান মহারাজ, তাছাড়া আল্লাহ রাখা। এই নামগুলো কি খুব গুরুত্বপূর্ণ নাম, নামগুলো মনে রেখো, পরীক্ষায় কাজে লাগবে। এরপর দেখো পার্সি নববর্ষ কি নামে পরিচিত? উগাডি, নওরোজ নাকি পাটেটি নাকি পুথান্ডু? তো মনে রাখবে যে পার্সিদের যে নববর্ষ সেটা নওরোজ নামে পরিচিত, ঠিক আছে। উগাডি হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটক, এই তিনটি জায়গার গুরুত্বপূর্ণ একটি উৎসব হচ্ছে উগাডি। আর পুথান্ডু হচ্ছে কি? পুথান্ডু হচ্ছে তোমার তামিলনাড়ুর, ঠিক আছে। পুথান্ডু হচ্ছে তোমার তামিলনাড়ুর নববর্ষ, ঠিক আছে। আর পার্সিদের নববর্ষ হচ্ছে নবরোজ। আর যদি বলা হয় মারাঠিদের যে নববর্ষ তাকে কি বলা হয়? মারাঠিদের বলা হচ্ছে গুড়ি পড়বা। আর হচ্ছে আমাদেরটাকে বলা হয় নববর্ষ, বাঙালিদেরটাকে কি বলা হয়? নববর্ষ, ঠিক আছে। তো দেখো আজকে তোমাদের সাথে বেশ কয়েকটি প্রশ্ন আলোচনা করলাম, আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পেরেছো, উত্তরগুলোও বুঝতে পেরেছো। তোমরা এক্সপ্লেনেশনে স্যাটিসফাই কিনা সেটা কমেন্ট করবে, ঠিক আছে। তোমরা কমেন্ট করলেই আমি জানতে পারবো যে আমার পড়ানোটা ঠিকঠাক হচ্ছে কিনা বা তোমরা ঠিকঠাক বুঝতে পারছো কিনা। তোমরা যদি বুঝতে না পারো সেখানে আমি ইমপ্রুভ করব বোঝানোর দিক থেকে। এরকমভাবেই আস্তে আস্তে আমরা প্রত্যেক দিন একটা একটা করে করতে করতে আমরা একটা সময় প্রায় 500 থেকে 600 বেশি জিকে কোশ্চেন। আর এখানে জিকে কোশ্চেন করছি মানে আমার মন থেকে প্রশ্ন করাচ্ছি এরকমটা নয়, যে প্রশ্নগুলো এসএসসির বিভিন্ন পরীক্ষায় এসেছে সেগুলোই তোমাদের সাথে আলোচনা করছি। এখানে তোমরাও যদি একটু সাপোর্ট করো তাহলে আমিও তোমাদেরকে আরও নতুন নতুন প্রশ্ন করাতে মোটিভেট হব, যাতে তোমাদেরও কিছু উপকার হয়। তো আশা করব ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো আজকে ক্লাসটা এখানেই সমাপ্ত করছি, ধন্যবাদ।